আচ্ছা, যারা এই মেঘ, বৃষ্টি, বাতাসের হিসেব রাখেন সারাক্ষণ, তাদের জীবনটা কেমন হয় বলুন তো?
বেশ অন্যরকম তো বটেই।
আজকে আমরা সেরকমই একজনের কথা বলবো, একজন নারী যিনি অনেক অনেক বাধা পেরিয়ে ভারতের আবহাওয়া বিজ্ঞানে নিজের একটা জায়গা তৈরি করেছিলেন, আন্না মানি।
হ্যাঁ, আন্না মানি। আমাদের আজকের আলোচনাটা মূলত আকাশ ছুঁয়ে ফেলা নারী আন্না মানির গল্প লেখাটার উপর ভিত্তি করে।
একদম।
আমাদের লক্ষ্য শুধু ওনার জীবনের ঘটনাগুলো বলা নয়, বরং সেই সময়ের বাধাগুলো, বিশেষ করে একজন নারী হিসেবে তার লড়াই।
আর কিভাবে তিনি একটা অনুপ্রেরণা হয়ে উঠলেন, তাই তো? ওই দৃঢ় সংকল্প, আত্মশক্তি, এই বিষয়গুলো।
ঠিক তাই, নারী ক্ষমতায়নের একটা দারুণ উদাহরণ।
চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক। 1918 সাল, কেরালা, ট্রাভাঙ্কর।
সেই সময়ে মেয়েদের জীবন মানেই ভাবা হতো পড়াশোনা অল্প স্বল্প, তারপর বিয়ে, সংসার।
কিন্তু আন্না মানি ছিলেন একেবারে অন্য ধাতুতে গড়া। ছোট থেকেই বই পড়ার নেশা আর বিজ্ঞানের প্রতি টান।
একদম। আর মজার ব্যাপার কি জানেন, প্রথমে কিন্তু উনি ডাক্তার হতে চেয়েছিলেন।
ও আচ্ছা।
হ্যাঁ, কিন্তু পরে তিনি ফিজিক্স মানে পদার্থবিদ্যা নিয়ে পড়লেন আর গবেষণার দিকে ঝুঁকতে শুরু করলেন।
এই সিদ্ধান্তটাই তো তখনকার সমাজের নিরিখে বেশ সাহসী, তাই না?
অবশ্যই, বোঝা যায় তার মধ্যে একটা জেদ ছিল, নিজের রাস্তা নিজে খুঁজে নেওয়ার।
কিন্তু সেই রাস্তাটা একদম মসৃণ ছিল না, মানে পদে পদে বাধা এসেছে। কর্মজীবনেও তো অনেক অপমান সহ্য করতে হয়েছে, তাই না?
হ্যাঁ, হয়েছে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, ওনার পিএইচডি থিসিস তৈরি ছিল, কিন্তু শুধু ফর্মাল মাস্টার্স ডিগ্রি নেই এই অজুহাতে তাকে পিএইচডি ডিগ্রিটা দেওয়া হয়নি।
কিন্তু ভাবা যায়! এটা কি শুধু নিয়মের গেরো, নাকি এর পেছনে অন্য কিছুও ছিল, মানে লিঙ্গ বৈষম্য?
দেখুন, সূত্রটা সেদিকে ইঙ্গিত করে। হয়তো শুধু নিয়ম নয়, কিছুটা ওই পুরুষতান্ত্রিক মানসিকতা বা হয়তো প্রতিষ্ঠিত ব্যবস্থার একটা অনড় মনোভাবও কাজ করেছিল। আবার দেখুন, উনি ফিজিক্সে আরও পড়তে বিদেশে যেতে চাইলেন।
হ্যাঁ।
কিন্তু তখন সুযোগ পেলেন আবহাওয়া সংক্রান্ত যন্ত্র তৈরির কাজ শেখার, যেটা ওনার মূল লক্ষ্যের থেকে একটু আলাদা।
কিন্তু উনি তো থেমে যাননি।
না, একদম না। এখানেই আন্না মানির বিশেষত্ব। উনি এই মোড়টাকেই একটা সুযোগ বানিয়ে নিলেন, মানে যাকে বলে প্রতিকূলতাকেই শক্তিতে বদলে নেওয়া। হাল ছাড়ার মেয়ে উনি ছিলেনই না। হ্যাঁ, আর সেখানেই তার আসল কাজ শুরু। ভারতের ওয়েদার ইনস্ট্রুমেন্ট বা আবহাওয়া যন্ত্র তৈরির ক্ষেত্রে তার অবদান তো বিশাল।
ঠিক কী রকম অবদান?
দেখুন, সেই সময় ভারত কিন্তু মূলত বিদেশের তৈরি যন্ত্রের উপর নির্ভরশীল ছিল।
আচ্ছা।
আন্না মানি প্রায় 100 রকমের যন্ত্রের ডিজাইন নিজে করেন। শুধু ডিজাইন নয়, সেগুলোর উৎপাদন যাতে দেশেই হয় সেই ব্যবস্থাও করেন।
100 রকম?
অসাধারণ!
হ্যাঁ, ভারতকে প্রায় স্বনির্ভর করে তুলেছিলেন এই ক্ষেত্রে। আর শুধু সাধারণ যন্ত্র নয়, সোলার এনার্জি, উইন্ড পাওয়ার মাপার যন্ত্র, এমনকি ওজোন স্তর মাপার যন্ত্র, এইসব গুরুত্বপূর্ণ যন্ত্র উনি তৈরি করেছিলেন।
তার মানে উনি শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, একজন দারুণ প্রযুক্তিবিদও ছিলেন। দেশের প্রয়োজনটা বুঝতেন।
একদম, একদম। উনি আসলে দেখিয়ে দিয়েছেন যে যোগ্যতাটাই শেষ কথা, লিঙ্গ বা অন্য কিছু নয়।
দেরিতে হলেও তো তার কাজের স্বীকৃতি মিলেছে। ওকে তো ভারতের ওয়েদার ওমেন বলা হয়।
হ্যাঁ, আবহাওয়ার নারী। তার জীবনটা মানে দেখলে বোঝা যায় যে বয়স বা পরিস্থিতি কোনো কিছুই স্বপ্নপূরণের পথে বাধা হতে পারে না।
যদি নিজের মধ্যে সেই জেদটা থাকে।
ঠিক, ওই অদম্য ইচ্ছে আর কাজের প্রতি ভালোবাসা। তার গল্পটা শুধু একজন বিজ্ঞানীর সাফল্যের কাহিনী নয়।
এটা তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এটা ভারতীয় নারীদের ওই আত্মশক্তি, লড়াই আর শেষ পর্যন্ত জয়ী হওয়ার একটা প্রতীক। নারী ক্ষমতায়নের একটা জীবন্ত দলিল।
তাহলে আন্না মানির জীবন থেকে আমরা কি শিখলাম? মূল বিষয়টা কি দাঁড়ালো? আমার মনে হয় নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে এগিয়ে চলা, যতই বাধা আসুক।
হ্যাঁ, আর নিজের যোগ্যতায় বিশ্বাস রাখা। লিঙ্গ পরিচয় যে কোনো মাপকাঠি হতে পারে না, সেটা প্রমাণ করা।
আর ওই যে বললেন, প্রতিকূলতা এলে সেটাকে সুযোগে বদলে ফেলার ক্ষমতা।
একদম। তবে এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
আচ্ছা, এই যে সমাজে মেয়েদের নিয়ে একটা বাঁধা ধরা ধারণা থাকে, তার বাইরে গিয়ে এরকম কতজন নারী নীরবে পৃথিবীকে এগিয়ে নিয়ে গেছেন বা যাচ্ছেন, যাদের কথা হয়তো আমরা জানিই না বা মনে রাখিনি?
এটা সত্যি ভাবার মতো বিষয়। আসলে সাফল্যের চূড়ায় পৌঁছতে কোনটা বেশি জরুরি? পারিপার্শ্বিক সুযোগ সুবিধা, নাকি নিজের ভেতরের ওই আগুনটা যা সব দেওয়াল ভেঙে দেয়?
ঠিক, এই প্রশ্নটা বোধহয় থেকেই যায়।